আছে।
আজকে মার্সিডিজ বেঞ্জের গাড়ি নিয়ে আসছেন আপনি, আবার বলছেন একজুট দামে দিয়ে দিবেন।
হ্যাঁ
ভাই কত তো সত্য সবই নাকি?
অবশ্যই।
এবং আরো কিছু গাড়ি আছে, যেমন এইদিকে দেখেন এক্স করোলা নিউ শেপের গাড়ি আছে, এদিকে পনেরো সিসির মিৎসুবিশি লেন্সার আছে, এটা আবার পনেরো সিসি, আবার এটা প্রোবক্সের টাকায় দিয়ে দিবেন সাত আট লাখ টাকা বাজেটের ভিতরে।
হ্যাঁ লেন্সার আছে। হ্যাঁ হ্যাঁ
তারপরে আরো ভিতরে গাড়ি আছে।
হ্যাঁ
তো এক কথায় যাদের গাড়ির প্রয়োজন, বাজেট আছে ছয় সাত লাখ টাকা শুরু করে বিশ লাখ টাকার মধ্যে, আপনারা চাইলে এই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। গাড়িগুলো ইনশাল্লাহ আপনারা আপনাদেরকে সবগুলো দেখাবো নাকি?
হ্যাঁ।
তো ভাই শুরু করবো কোনটা দিয়ে আজকে বলেন তো?
আপনি মার্সিডিজ দিয়ে শুরু করেন।
মার্সিডিজ দিয়ে শুরু করবো।
হ্যাঁ,
মার্সিডিজ বেঞ্জ কত মডেল, রেজিস্ট্রেশন কত ভাই, পেপার টেপার আপডেট?
এটা হলো একের মডেল, চারের আপডেট।
আচ্ছা, প্রজেকশন হেডলাইট আছে।
হ্যাঁ
এটা ভাই বর্তমান মার্কেটে যারা ফার্স্ট অবস্থায় কিনছিল কুড়ি টাকার উপরে দাম ছিল, এখন কুড়ি টাকার গাড়ি আপনারা আজকে ষোলো সতেরো লাখ টাকার আশেপাশে বাজেটে পাবেন নাকি?
দাম ছিল। হ্যাঁ
প্রতিটা গ্লাসেস অরিজিনাল এবং ইন্টারসেকশনটা দেখেন, আরে বাপরে বাপ, অনেকে হয়তো বা জীবনে ফার্স্ট দেখছেন, দেখেন কিরকম কন্ডিশন, একদম মানে সুপার টু সুপার বলা মানে বললেও হবে ভাই, এটা কি বলবো আমি নিজে বুঝতেছি না।
এই
যদি মার্সিডিজ বেঞ্জের গাড়ি কেউ পছন্দ করে এসে দেখে দিবেন নাকি?
এইটা শুধু একমাত্র শাহআলী দিতে পারবে, এছাড়া আদার্স কেউ দিতে পারবে না।
কারো কাছে সম্ভব না।
না,
আচ্ছা, সিসি কত এটা?
এটা দুই হাজার সিসি।
আবার এটা সবচেয়ে ভালো লাগার বিষয় দেখেন লো প্রোফাইল টায়ার আছে, এই দেখেন টায়ারগুলো লো প্রোফাইল এবং চাকাগুলো নতুনের মতো আছে। বা এটাকে অকটেন ড্রাইভ শুধুমাত্র না?
হ্যাঁ শুধু অকটেন।
কয় টাকা দিবেন এটা?
এটা সতেরো পঞ্চাশ Fixed price.
Fixed price. আচ্ছা, তার পাশে একটা গাড়ি আছে মিৎসুবিশি লেন্সার।
লেন্সার।
এই গাড়িটা পছন্দ করার কারণ হচ্ছে আপনারা পনেরোশো সিসির গাড়িটা খুবই রিজনেবল প্রাইসের ভিতরে পাবেন।
হ্যাঁ মূল কথা।
এটা হচ্ছে পছন্দ হওয়ার মূল কারণ। কারণ পনেরোশো সিসির যে কোনো একটা গাড়ি কিনতে গেলে আপনার দশ বারো লাখ টাকা প্লাস লাগে। তো সেক্ষেত্রে এটা কত মডেলের গাড়ি?
এটা ছয়ের মডেল, তেরো রেজিস্ট্রেশন।
ছয়ের মডেল, তেরো তেরো রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ রেজিস্ট্রেশন
আচ্ছা, পেপার টেপার আপডেট।
আপডেট।
এটা কি অরিজিনাল পনেরোশো সিসি না ভাই?
হ্যাঁ অরিজিনাল পনেরো সিসি ভাই।
চাকাগুলো দেখেন নতুনের মতো আছে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন ভিতরটা দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন।
একটু ভিতরেরটা আপনাদের এক নজর দেখাই দিই। এই দেখেন কতটুকু চমৎকার, আলহামদুলিল্লাহ। এটা আবার all option auto, Android monitor already চালু আছে, দেখেন চলতেছে।
হ্যাঁ
এবং সামনে থেকে দেখাই গাড়িটার লুকিং কিন্তু একশো একশো, দেখতে খারাপ না। এই যে দেখেন প্রজেকশন হেডলাইটও কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা কয় টাকা আস্কিং এ দিবেন বড় ভাই?
এটা ভাইয়া আট লাখ পঁচাশি।
আলোচনার সুযোগ থাকবে নাকি?
শুধু কি ভাই আমাদের শাহআলী মানি তো ভাই ফিক্সড, আসলে আপনাকে সম্মান দেওয়া হবে।
আচ্ছা, আট লাখ পঁচাশি, তা একটু মানে আসলে সম্মান করে দেবেন আর কি।
হ্যাঁ এটাই।
চলো একটা এক্স করোলা দেখাবো আজকে, জাতীয় গাড়ি বাংলাদেশের।
হুম
এই গাড়িটার সম্বন্ধে একটা কথা বলতে হয়, বাংলাদেশের ভিতরে প্রশিক্ষিত জাতীয় গাড়ি এক্স করোলা নিউ শেপ চারের মডেল এবং রেজিস্ট্রেশন এগারো, পেপার টেপার আপডেট আছে এবং প্রতিটা গ্লাসও আলহামদুলিল্লাহ ভালো, রঙেরও কাজ কাম নাই।
হুম হুম এগারো আপডেট। হুম
ভিতরে আবার বেজ ইন্টেরিয়র দেখতে পাচ্ছেন, এই যে বিস্কিট কালার এবং অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, তেঁতুল বিসি উডেন আছে। আর কিছু বলার নাই, বাকি এটা চেক করে নেবেন। সিএনজি এলপিজি কি করা ভাই?
সিএনজি।
সিএনজি করা না?
হ্যাঁ হ্যাঁ এটা বারো ভাই।
একত্রিশ সিরিয়ালের গাড়ি, কয় টাকায় দিবেন বলেন তো? বারো লাখ টাকা আস্কিং চাওয়া আর কি, একটু সম্মান করা যাবে আসলে।
হ্যাঁ
ভাই একটা অগান দেখতে পাচ্ছি
হ্যাঁ ভাই ওয়াগান ভাই, এটা ভাই এটা একের
ভাই, এটা কত মডেলের গাড়ি? একের।
আবার একের পনেরোশো সিসি নাকি?
হ্যাঁ, পনেরো সিসি অগান, চারের আপডেট।
একের মডেলের রেজিস্ট্রেশন কত এটা? পেপার আপডেট, চাকাগুলো তো অ্যালোরিং ভালো আছে, এসি টিসি ওকে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ওকে ভাই।
এটা কিন্তু গিয়ার অটো, আবার ম্যানুয়াল না, অনেকে চিন্তা করেন না, এটা গিয়ার অটো, এসি ওকে, দরজাগুলো ম্যানুয়াল আছে।
না, হ্যাঁ
আচ্ছা, এবং দেখতে পাচ্ছেন চমৎকার কন্ডিশন। এবং এটা কি সিএনজি এলপিজি করা ভাই? কি করা?
হ্যাঁ হ্যাঁ, এলপিজি করা।
এলপিজি করা আছে। কয় টাকায় দিবেন এটা?
এটা চার পঁচানব্বই ভাই।
আলোচনার সুযোগ আছে, একটু সম্মান করবেন।
সুজুকির সম্মান, সম্মান এই আর
চলো একটা কোর্সা দেখাই। এটা কোর্সা না ভাই? না না, কোর্সা না, এস এস ক্যারিনা।
না না, এটা এসএস কারি না ভাই, এসএস কারি না।
একটা কোর্সা ছিল আপনার কাছে, ওই সাইডে আছে কোর্সা এস এস ক্যারিনা।
হ্যাঁ আছে, হ্যাঁ
এই গাড়িটা কত মডেলের গাড়ি?
এটা হলো সাতানব্বই,
সাতানব্বই মডেল। রেজিস্ট্রেশন কত ভাই?
একের আপডেট।
পেপার আপডেট এবং প্রতিটা গ্লাসও তো ভালো আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এস এস ক্যারিনা যদি যারা খোঁজেন গাড়িটা দেখতে পারেন।
হ্যাঁ, নব্বই আর আচ্ছা ঠিক আছে।
বড় ভাই, এটা কত মডেলের গাড়ি?
এটা তিরানব্বই, আটের আটানব্বই।
রেজিস্ট্রেশন কত? আটানব্বই। পেপার টেপার আপডেট নাকি?
হ্যাঁ আপডেট।
আচ্ছা, গাড়িটা ইন্টারসেকশন চমৎকার, অল অপশন অটো, হ্যাঁ, এবং আলহামদুলিল্লাহ গ্লাস গ্লাসও ভালো আছে, চাকার কন্ডিশনও ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সিএনজি করা নাকি না? হ্যাঁ, সিএনজি না এলপিজি ভাই?
হ্যাঁ হ্যাঁ সিএনজি।
সিএনজি, ওকে। কয় টাকা দিবেন?
এইটা হইলো ভাই পাঁচ লাখ তিরিশ।
আলোচনার সুযোগ আছে, একটু সম্মান করবেন।
সুযোগ ভাই একটু সম্মান করা যাবে আদার্স এই শাহালির
চলেন তার পাশে আরো কিছু গাড়ি আমি দেখাবো। এটা তো কোর্সা।
পোষা।
কোর্সা বাংলাদেশের জনপ্রিয় একটি গাড়ি, মানে ছোটখাটো বাজেটের ভিতরে যারা গাড়ি কিনতে চায় পাঁচ লাখ টাকা ছয় লাখ টাকা আশেপাশে বাজেট, তাদের জন্য এই গাড়িটা কিন্তু বেস্ট গাড়ি। আমি একটু দেখাই দিব আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন, খুবই চমৎকার কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ। মানে এক কথায় যে অবস্থা আছে রেডি কন্ডিশন, নিবেন চালাবেন, অল অপশন অটো। হ্যাঁ, কত মডেল এটা?
হুম, এটা ভাইয়া সাতানব্বই, দুই হাজার একের আপডেট।
রেজিস্ট্রেশন কত? পেপার টেপার তো আপডেট। কয় টাকায় দিবেন?
এটা ভাই হইলো সাড়ে পাঁচ,
সাড়ে পাঁচ। কিছুটা আসলে সম্মান করবেন না? ফিক্সড প্রাইস, সবই ফিক্স, সবই ফিক্স।
সম্মান করা যাবে। হ্যাঁ, আমাদের এখানে শাহআলী মানে ফিক্স।
আচ্ছা চলেন তার সামনে একটা হান্ড্রেড টেন দেখাবো।
হ্যাঁ,
দর্শক আমি আপনাদেরকে বলি যে অনেকেই ভালো কন্ডিশনের পনেরো সিসি হান্ড্রেড টেন গাড়ি খোঁজেন, মডিফাই করতে চান বা নিয়ে পার্সোনাল ইউজ করতে চান, আপনারা চাইলে গাড়িটা দেখতে পারেন। অরিজিনাল পনেরোশো সিসির গাড়ি, দুই হাজার কত মডেল ভাই?
এটা সাতানব্বই, দুই হাজার দুয়ের আপডেট।
সাতানব্বই মডেল। রেজিস্ট্রেশন কত? পেপার টেপার আপডেট আছে। আচ্ছা, চাকার কন্ডিশন ভালো, অল অপশন অটো।
হ্যাঁ ভালো।
হ্যাঁ, সিএনজি করা মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, CNG, L P G, L P G.
C N G L P G? L P G করা আছে।
হ্যাঁ
আচ্ছা দেখেন এই যে অ্যান্ড্রয়েড মডিউল ইনস্টল করা আছে, এসি তো ওকে আছে ভাই না?
হ্যাঁ, আমাদের এসি ওকে।
প্রতিটা গ্লাসেস অরিজিনাল, কালারটা বেজ কালার।
হ্যাঁ, এইটা হলো ভাই সাড়ে ছয় লাখ টাকা, সাড়ে ছয় লাখ টাকা।
কয় টাকায় দিবেন? সাড়ে, আলোচনার সুযোগ আছে।
আর হয়তো একটু একটু সম্মান করা যাবে।
আচ্ছা দর্শক, এটা ছাড়াও এখানে কিন্তু গাড়ি আরো অনেক আছে, আপনারা চাইলে শোরুমটা ভিজিট করবেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং এখানে গাড়ির কোনো অভাব নেই আলহামদুলিল্লাহ, তিন লাখ থেকে শুরু করে ছয় সাত লাখ টাকারও গাড়ি আছে।
গাড়ি আছে।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।